আসসালামু আলাইকুম। Hello everyone. Python programming ল্যাঙ্গুয়েজে কীভাবে একটি বছর Leap Year কিনা চেক করতে হয় সেই প্রোগ্রামটি আজকে আমরা দেখব। এটি খুবই বেসিক লেভেলের একটি প্রোগ্রাম এবং যারা প্রথম Python শেখা শুরু করেন তাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি চ্যালেঞ্জ। তো এইটি পূরণ করতে হলে আমাদের আগে জানতে হবে যে একটা বছর Leap Year হয় কোন কোন কন্ডিশন ফুলফিল করলে। প্রথমত, একটা বছর Leap Year হয় যদি সেই বছরটাকে 4 দিয়ে ভাগ করা যায়। বছরটাকে যদি 4 দিয়ে ভাগ করা যায় তাহলে বছরটা Leap Year হয়। তবে শর্ত হলো 4 দিয়ে ভাগ করা গেলেও তাকে 100 দিয়ে ভাগ করা যাবে না, ঠিক আছে? এক নাম্বার কন্ডিশন হচ্ছে কোনো একটা বছরকে যদি 4 দিয়ে ভাগ করা যায় এবং সেটাকে 100 দিয়ে ভাগ করা না যায় তাহলে বছরটা Leap Year. আচ্ছা, এখন এখানে 2 নাম্বার আরেকটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে যদি ওই বছরটাকে 100 দিয়েও ভাগ করা যায় তবে তাকে অবশ্যই আবার 400 দিয়ে ভাগ করতে যাওয়া লাগবে যদি সেটাকে Leap Year হইতে হয়, ঠিক আছে? তাহলে এই হলো বেসিক দুইটা কন্ডিশন। এক নাম্বার কন্ডিশন হচ্ছে 4 দিয়ে ভাগ করা গেলে 100 দিয়ে ভাগ করা যাবে না, এটা এক নাম্বার কন্ডিশন। দুই নাম্বার কন্ডিশন হচ্ছে যদি এটাকে 100 দিয়ে ভাগ করা যায়ও তারপর এটাকে 400 দিয়ে ভাগ হইতে হবে যদি সেটাকে Leap Year হইতে হয়। তাহলে এই দুইটা কন্ডিশন এখানে লেখা আছে। এখন আমরা কয়েকটা প্রোগ্রাম এখানে তৈরি করব। এক নাম্বার প্রোগ্রাম হচ্ছে একটা সিঙ্গেল একটা বছরকে, যেমন আপনি ধরেন ইনপুট দিলেন 2025, এরকম একটা বছর দিয়ে আপনি চেক করে দেখবেন যে এটা Leap Year কিনা, এইটা একটা প্রোগ্রাম। আর আরেকটা প্রোগ্রাম হচ্ছে যে আপনি একটা রেঞ্জ দিয়ে দিবেন, ধরেন যে আপনি 2000 সাল থেকে 2050 পর্যন্ত কয়টা Leap Year আছে, কোন কোন বছর Leap Year, সেটা আপনি চেক করতে চান, এটা আর একটা প্রজেক্ট, ঠিক আছে? তাহলে আমরা দুইটা প্রজেক্টই দেখব। তাহলে আমরা শুরু করি কাজ। আমি প্রথমে এখানে একটা প্রিন্ট ফাংশন দিয়ে দিলাম, এখানে ধরেন লিখে দিই welcome to leap year challenge অথবা Leap Year ক্যালকুলেটর, ঠিক আছে? তাহলে এটা আমি দিলাম প্রথমে welcome to leap year calculator, আমরা Leap Year ক্যালকুলেট করব। এরপর আমাদের প্রথম কাজই হচ্ছে কি আমাদের একটা ইনপুট নিতে হবে, ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিতে হবে। তাহলে আমি একটা ইনপুট ফাংশন নিব। আমি ইনপুট নিলাম, ইনপুট নিব কি, ইনপুট নিব হচ্ছে একটা বছর সে ইনপুট দিবে। তাহলে লিখলাম যে এন্টার এ ইয়ার আর এরকম কিছু একটা, এন্টার এ ইয়ার। তাহলে আমি ইনপুট নিলাম, একটা বছর আমি ইনপুট নিলাম এবং এই ইনপুটটাকে যখন আমরা ইনপুট নিই তাহলে এটা স্ট্রিং হিসেবে ইনপুট আসে। তো এটা আমাদের স্ট্রিং হিসেবে নিলে চলবে না, আমাদের ইন্টিজারে ইনপুট নিতে হবে। তাহলে আমরা কি করব, বাইরে আমরা ইন্টিজার লিখে দিব, ইন্টিজার লিখে আমরা পুরোটাকে ইন্টিজারের ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিব। আচ্ছা, এবার এটাকে আমি একটা ভেরিয়েবলের ভিতরে আমাকে এটা ইনপুট নিতে হবে। তাহলে আমি এটার নাম দিলাম, ভেরিয়েবলটার নাম দিলাম হচ্ছে ইয়ার, ঠিক আছে? তাহলে আমি ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিলাম আমি।
আচ্ছা, ইনপুট নেওয়ার পর এবার চেক করা শুরু হবে। তাহলে চেক করা শুরু করি আমরা। তাহলে কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে এখানে, আচ্ছা এখানে দেখেন আমরা এক লাইনে চাইলে ফুল কন্ডিশনটা লিখতে পারি, এক লাইনে চাইলে আমরা এই ফুল কন্ডিশনটা লিখতে পারি। কীভাবে লিখতে পারি? আমি এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিই, আমি এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম বোঝার সুবিধার্থে। তাহলে এক লাইনে যদি আমরা কন্ডিশনটা লিখতে চাই তাহলে এটা কি লিখবো দেখেন, কন্ডিশনটা হচ্ছে যে আমার বছরটা যেটা আমি ইউজারের কাছ থেকে ইনপুট নিছি সেই বছরটা যদি 4 দিয়ে ভাগ যায় এবং মানে অ্যান্ড মানে হচ্ছে আপনাকে মাস্ট এটা স্যাটিসফাই করতেই হবে, ঠিক আছে। তাহলে দুইটা কন্ডিশন, প্রথমে একটা হলো এই যে এটা কন্ডিশন 1 আর এটা হলো কন্ডিশন 2, দুইটা কন্ডিশন, ঠিক আছে। দুইটা কন্ডিশনের মধ্যে যে অর মানে হলো যে কোনো একটা স্যাটিসফাই করলেই এটা চলবে, যে কোনো একটা স্যাটিসফাই করলেই সেটা Leap Year হয়ে যাবে, ঠিক আছে। দুইটা কন্ডিশন। এক নাম্বার কন্ডিশনটা কি? এক নাম্বার কন্ডিশন হচ্ছে বছরটাকে কি হইতে হবে, 4 দিয়ে ভাগ করা যাইতে হবে, মানে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 0, মানে একদম পুরোপুরি ভাগ যাইতে হবে। তাহলে 4 দিয়ে বছরটাকে ভাগ যাইতে হবে এবং কি করতে হবে, বছরটাকে 100 দিয়ে ভাগ যাওয়া যাবে না, ঠিক আছে। তাহলে এটা হলো এক নাম্বার কন্ডিশন, যেটা আমরা যেখানে বলছিলাম যে 4 দিয়ে ভাগ যাইতে হবে এবং 100 দিয়ে ভাগ যাওয়া যাবে না, এটা হলো এক নাম্বার কন্ডিশন। যদি এটা মিট করে, অথবা সেকেন্ড কন্ডিশন কি, বছরটা যদি 400 দিয়ে ভাগ যায়, বছরটা যদি 400 দিয়ে ভাগ যায়, এটা হলো সেকেন্ড কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন আমরা কি বলছি যে এটা হচ্ছে 100 দিয়ে যদি ভাগ যায় তাহলে অবশ্যই 400 দিয়ে ভাগ যাইতে হবে। তো এইটাই 400 দিয়ে ভাগ যাওয়া মানে সেটা অবশ্যই 100 দিয়ে ভাগ যাবে, 4 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে। তো এই হলো দুইটা কন্ডিশন আর কি। এক নাম্বার কন্ডিশন হচ্ছে 4 দিয়ে ভাগ গেলে 100 দিয়ে ভাগ যাওয়া যাবে না। দুই নাম্বার কন্ডিশন হচ্ছে যদি বছরটা 400 দিয়ে ভাগ যায়। এই দুইটা কন্ডিশনের কোনো একটা যদি মিট করে, তাহলে আমরা এটাকে বলবো কি যে আমাদের এটা হচ্ছে একটা বছরটা হচ্ছে একটা Leap Year. আদারওয়াইজ যদি মিট না করে তাহলে আমরা লিখে দিলাম এলস, মিট না করলে এটা কি, এটা হবে, এটা হচ্ছে not a leap year, তাহলে not a leap year. আমরা এখানে আরেকটু সুন্দর করে এফ স্ট্রিং দিতে পারি। এফ স্ট্রিং দিয়ে আমরা এখানে বলে দিলাম যে ইয়ারটা উল্লেখ করে দিলাম, আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা ইয়ারটা উল্লেখ করে দিলাম যে এই বছরটা এত is a leap year, ঠিক আছে। আবার সিমিলার জিনিস আমরা এখানে কপি করে দিয়ে দিই, তাহলে এখানে আমি বলে দিলাম যে এত year not a leap year, তাহলে আমাদের কিন্তু কাজ শেষ। এটা হলো একটা সিঙ্গেল একটা বছরকে চেক করার জন্য আমরা এইভাবে চেক করতে পারি। তাহলে আমরা এখন চেক করে দেখি যে আমাদের এটা ঠিকভাবে কাজ করতেছে কিনা। আমরা এখান থেকে প্রোগ্রামটা রান করি, রান করে আমরা একটা ইয়ার দিব। আচ্ছা, আমি এখানে একটা কাজ করি, আমি এখানে একটু গ্যাপ দিয়ে দিই।
আচ্ছা, তাহলে এখানে আমি দিলাম যে বছর, ধরেন এই বছরে দিলাম 2025, তাহলে 2025 not a leap year, তাহলে এটা কোনো Leap Year না, ঠিক আছে? তাহলে এই বছরটা Leap Year না, এটা আমাদের এখানে চলে আসছে। আমি আর একটা একই প্রোগ্রাম আরেকবার রান করি, আমি ধরেন যেটা দিলাম হচ্ছে 2024, তাহলে 2024 হচ্ছে একটা Leap Year. আচ্ছা ঠিক আছে, তাহলে এটা তো আমাদের প্রোগ্রাম একটা গেল। আমরা সিমিলার কোডটাই আমি এক লাইনে না লিখে, কন্ডিশনটা এক লাইনে না লিখে আমি একটু ভেঙে ভেঙে লিখি, ঠিক আছে? একটু ভেঙে ভেঙে লিখি, আমি এটাকে কমেন্ট আউট করে দিই। আচ্ছা, তাহলে আমাদের দুইটা কন্ডিশন, এক নাম্বার কন্ডিশন হচ্ছে আমরা দিলাম ইফ, এক নাম্বার কন্ডিশন কি, যে সংখ্যাটা হচ্ছে সংখ্যাটা 4 দিয়ে যদি ভাগ যায়, তাহলে আমরা প্রথমে কন্ডিশন লিখি, সংখ্যাটা 4 দিয়ে ইয়ার পার্সেন্টেজ 4 ইকুয়াল ইকুয়াল 0, মানে সংখ্যাটা যদি 4 দিয়ে ভাগ যায়, 4 দিয়ে ভাগ গেলে এটা আমাদের Leap Year হওয়ার চান্স আছে, ঠিক আছে? তাহলে আমি এটা আপাতত ধরেন যে এরকম দিয়ে রাখলাম। যদি 4 দিয়ে ভাগ না যায় তাহলে কি হবে, তাহলে আমি এলস দিয়ে কন্ডিশন শেষ করে দিই। 4 দিয়ে যদি ভাগ না যায় তাহলে সেটা আমাদের Leap Year হওয়ার কোনো সম্ভাবনাই নাই, তাহলে কি সরাসরি আমরা বলে দিব not a leap year, ঠিক আছে? তাহলে এটা আমি এফ স্ট্রিং এর ভিতরে বলে দিই, ঠিক আছে? তাহলে এটা আমরা বলে দিলাম। এখানে প্রথমে কন্ডিশন আমরা চেক করলাম যে 4 দিয়ে ভাগ যায় কিনা, 4 দিয়ে ভাগ গেলে আমরা আরও কিছু চেক করব। যদি 4 দিয়ে ভাগ না যায় তাহলে প্রথমেই এটা আউট, প্রথমেই আমাদের এটা Leap Year না, শেষ। আচ্ছা, এখন 4 দিয়ে যদি ভাগ যায়, 4 দিয়ে ভাগ গেলে কন্ডিশন কি বলা আছে, কন্ডিশন হচ্ছে 4 দিয়ে যদি ভাগ যায় তাহলে এটা আবার 100 দিয়ে ভাগ যেতে পারবে না, ঠিক আছে? তাহলে আমরা আর একটা কন্ডিশন আবার চেক করবো এখন, 4 দিয়ে ভাগ গেলে ইফ সংখ্যাটা not equal to 0, 4 দিয়ে ভাগ গেছে কিন্তু সেটা যদি 100 দিয়ে ভাগ না যায়, 100 দিয়ে যদি ভাগ না যায় তাহলে এটা Leap Year হওয়ার চান্স আছে। আর যদি 100 দিয়ে ভাগ যায়, আমরা এটা আপাতত দিয়ে রাখি, যদি 100 দিয়ে ভাগ যায় তাহলে কি, তাহলে হচ্ছে এটা Leap Year হবে না, ঠিক আছে? তাহলে আমরা প্রিন্ট করে দিই not a leap year. আচ্ছা, তাহলে আমি আবারও বলতেছি যে 4 দিয়ে যদি ভাগ যায় তাহলে আমাকে অবশ্যই 100 দিয়ে ভাগ যাওয়া যাবে না যদি Leap Year হইতে হয়। যদি 100 দিয়ে ভাগ যায় তাহলে এটা কি, এটা Leap Year না, ঠিক আছে? আচ্ছা, এখন 100 দিয়ে ভাগ গেছে, 100 দিয়ে ভাগ যাওয়ার পরে আমাদের এখন আবার আরেকটা কন্ডিশন মিট করতে হবে, সেটা কি, যদি 100 দিয়ে ভাগ যায় তাহলে এটাকে অবশ্যই 400 দিয়েও ভাগ যাইতে হবে, ঠিক আছে? তাহলে এটার মধ্যে আমরা আরেকটা কন্ডিশন দিব, যদি আমাদের এই বছরটা 400 দিয়ে ভাগ যায়, 100 দিয়ে ভাগ যায় না, 100 দিয়ে ভাগ না যাওয়ার পরে সেই সংখ্যাটা যদি 400 দিয়ে ভাগ যায়, আচ্ছা এটা আমরা একবারে দিয়ে দিব, এটা আমরা পরের কন্ডিশন দরকার নেই, আমরা এই কন্ডিশনের ভিতরে দিয়ে দিব, এটা অর দিয়ে দিয়ে দিব, কারণ দুইটার একটা মিট করলে আমাদের এটা হয়ে যাবে, ঠিক আছে? দুইটার একটা মিট করলে আমাদের এটা হয়ে যাবে, কারণ হচ্ছে সংখ্যাটা 4 দিয়ে ভাগ যাওয়ার পরে এটা যদি 100 দিয়ে ভাগ না যায় অথবা 100 দিয়ে ভাগ না যায় অথবা যদি আমাদের এটা 400 দিয়ে ভাগ যায়, ঠিক আছে, তাহলে আমরা এটাকে জাস্ট একবারে আমরা এইখানে বসাই দিব, তাহলে এটা হচ্ছে আমাদের একটা Leap Year সংখ্যা হবে। আমরা এটা প্রিন্ট করে দিয়ে দিব যে এতই যে Leap Year, ঠিক আছে? তাহলে আমাদের কন্ডিশন সব শেষ। তাহলে আমরা এটা একটু ফাইনাল একবার চেক করি যে এখানে কি আমাদের প্রথম কন্ডিশন হচ্ছে 4 দিয়ে যদি ভাগ যায় তাহলে এটা Leap Year হওয়ার চান্স আছে, যদি ভাগ না যায় তাহলে প্রথমে এটা Leap Year না। আচ্ছা 400 দিয়ে ভাগ গেল, 400 দিয়ে ভাগ যাওয়ার পরে সেটা যদি 100 দিয়ে ভাগ না যায়, 100 দিয়ে ভাগ না যায় অথবা যদি 400 দিয়ে ভাগ যায়, দুইটার একটা কন্ডিশন, দুইটার একটা মিট করলেই হবে, ঠিক আছে? দুইটার একটা মিট করলেই হবে, তখন এটা Leap Year হবে। আর যদি দুইটার কোনোটাই মিট না করে, এটা 100 দিয়েও ভাগ যায় না, আবার 400 দিয়েও 100 দিয়ে ভাগ যায়, আবার দেখা গেল যে 400 দিয়ে ভাগ যায় না, এরকম যদি দুইটা কোনোটাই মিট না করে সেক্ষেত্রে হচ্ছে আমাদের এটা Leap Year না, ঠিক আছে? তাহলে আমরা এটা একটু আবার চেক করি। তাহলে আমরা একটা বছর দিই, আমরা 2025 দিলাম, তাহলে 2025 প্রথম কন্ডিশনে বাদ পড়ে গেছে, 4 দিয়ে ভাগ যায় না, সেটা আমাদের প্রথমেই not a leap year. আমরা আবার রান করি প্রোগ্রামটা, আমরা দিলাম হচ্ছে ধরেন 2100, 2100 দিলাম, 2100 Leap Year না, ঠিক আছে? 2100 Leap Year না। 2100 কেন Leap Year না? কারণ 2100 হচ্ছে 4 দিয়ে ভাগ গেছে, 4 দিয়ে ভাগ যাওয়ার পরে এটা দেখি কোনো কন্ডিশন মিট করে কিনা, 100 দিয়ে ভাগ যাইতে পারবে না, এইটা 100 দিয়ে ভাগ গেছে, তার মানে এটা মিট করে নাই। 2 নম্বর হচ্ছে অথবা এইটা 400 দিয়ে ভাগ যাইতে হবে, এটা 400 দিয়ে ভাগ যায় না, তার মানে এটাও মিট করে নাই, কোনো কন্ডিশনেই মিট করে নাই। তাহলে যেহেতু কোনো কন্ডিশনেই মিট করে নাই, কোনো কন্ডিশনে যেহেতু মিট করে নাই, তার মানে এটা হচ্ছে কি এলসে চলে যাবে, এলসে কি এটা কোনো Leap Year না, ঠিক আছে? আচ্ছা আমরা আরেকটা প্রোগ্রাম, আরেকটা ইয়ার চেক করি। তাহলে আমরা আরেকটা ইয়ার দিলাম হচ্ছে ধরেন এটা আমরা দিলাম হচ্ছে 2200। তো 2200-র ক্ষেত্রে একই রকম, এটা আমাদের 100 দিয়ে ভাগ, এই প্রথম কন্ডিশন যেটা 100 দিয়ে ভাগ যাবে না, এটা মিট করে না, কারণ 100 দিয়ে ভাগ যায়। 2 নম্বর হচ্ছে 400 দিয়ে ভাগ যাইতে হবে, এটা 400 দিয়ে ভাগ যায় না, তার মানে দুইটার একটাও মিট করে, তাহলে এটা হচ্ছে একটা not a leap year. Similar ওয়েতে আমরা যদি 2000 চেক করি, 2000 চেক করি, 2000 চেক করলে এটা Leap Year, কারণ কি এটা হচ্ছে আমাদের এটা আমাদের 100 দিয়ে ভাগ যাবে না, এই কন্ডিশনটা মিট করে না, 100 দিয়ে ভাগ যায়, এটা 100 দিয়ে ভাগ যায়, কিন্তু সেকেন্ড যে কন্ডিশনটা 400 দিয়ে ভাগ যেতে হবে, 400 দিয়ে ভাগ এটা যায়, তার মানে সেকেন্ড কন্ডিশনটা মিট করছে, এই একটা কন্ডিশন মিট করছে, যদিও প্রথমটা মিট করে নাই। তাহলে যেহেতু একটা কন্ডিশন মিট করছে তার মানে এটা কি, এটা হচ্ছে আমাদের Leap Year, ঠিক আছে? তো দুইটা কন্ডিশনে যে কোনো একটা মিট করলেই হবে। তাহলে এইভাবে আমরা বড় কন্ডিশন লিখেও চেক করতে পারি অথবা এক লাইনে ছোট কন্ডিশন লিখেও চেক করতে পারি। এখন আমরা একটা রেঞ্জ চেক করব। এখানে আমরা শুধু একটা বছর দিয়ে চেক করতেছি, একটা বছর দিয়ে চেক না করে আমরা একটা মনে করেন 2000 সাল থেকে 2100 সালের মধ্যে কতগুলো Leap Year আছে সেটা আমরা বের করব। তাহলে সেটা বের করার জন্য আমি এগুলো সব কমেন্ট আউট করে দিচ্ছি। সব আমি কমেন্ট আউট করে দিয়ে আমি প্রথমে ইনপুট নেওয়া থেকেই শুরু করব আমি। তাহলে ইনপুটের মধ্যে আমার দুইটা সংখ্যা লাগবে, দুইটা বছর লাগবে, শুরু এবং শেষ, ঠিক আছে? তাহলে আমি এই যে ইনপুট যেটা নিলাম, এই যে এখানে আমি যে ইনপুটটা নিচ্ছি, এই ইনপুটটাকে আমার স্প্লিট করতে হবে। যেহেতু দুইটা ইনপুট আমি নিব, ধরেন 2000 আর 2100, তাহলে এই দুইটাকে আমার স্প্লিট করে দুইটা আলাদা আলাদা সংখ্যা নিতে হবে। তাহলে স্প্লিট আমি করি, তাহলে ইনপুট ফাংশনের পরে আমরা স্প্লিটটা ব্যবহার করব। তাহলে ইনপুটের পরে আমরা স্প্লিট ব্যবহার করলাম। তাহলে ইনপুটে আমরা যেটা ইনপুট দিব সেটা আমাদের স্প্লিট হয়ে যাবে কি দিয়ে, যেহেতু আমরা মাঝখানে কিছু দেই নাই তাহলে এটা স্পেস দিয়ে আমাদের স্প্লিট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ইনপুট যে সংখ্যাটা আমরা নিলাম সেটা আমরা স্প্লিট করলাম। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইনপুটের ভিতরে আমরা যে সংখ্যাটা নেই এটা কিন্তু বেসিক্যালি কোনো আমাদের ইন্টিজার থাকে না, এটা ডিফল্ট হচ্ছে এটা একটা স্ট্রিং হিসেবে বা একটা টেক্সট হিসেবে থাকে। তো টেক্সটের ক্ষেত্রে বা স্ট্রিংয়ের ক্ষেত্রেই কিন্তু শুধু স্প্লিটটা কাজ করবে, স্প্লিটটা কিন্তু ইন্টিজারের মধ্যে ডাইরেক্ট কাজ করে না, ঠিক আছে? তাহলে আমরা এখানে ইনপুট যেটা নিলাম, যেই সংখ্যাটা বা যেই স্ট্রিংটা আমরা ইনপুট নিলাম সেটাকে আমরা স্প্লিট করে দুইটা বা তিনটা আলাদা সংখ্যায় ভাগ করে ফেলবো। তাহলে স্প্লিট নিলাম, এরপরে স্প্লিট নেওয়ার পরে পুরা জিনিসটাকে আমরা হচ্ছে ইন্টিজার, যেহেতু আমাদের ইন্টিজার লাগবে তাহলে পুরাটাকে আমরা ইন্টিজারের ব্র্যাকেটের ভিতরে পুরা জিনিসটাকে ঢুকাই দিলাম। এখন ঢুকাই দিলেই এটা সরাসরি আমাদের যে ইন্টিজারে কনভার্ট হয়ে যাবে তা না, ইন্টিজারে কনভার্ট হইতে গেলে আমাদের আরেকটা বিল্ট ইন ফাংশন ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে কি, সেটা হলো ম্যাপ। তাহলে আমরা ম্যাপ নিলাম, আমরা ম্যাপ নিয়ে পুরাটাকে আমরা এই ম্যাপের ভিতরে দিয়ে দিব। ম্যাপ মানে বেসিক্যালি এটা একটা মানে কনভার্সন টাইপের আর কি, এটা কনভার্ট করে। কিসে কনভার্ট করবে? এটা কনভার্ট করবে, যেখানে আমি বলে দিছি কিসে কনভার্ট করবে, এটা কনভার্ট করবে ইন্টিজারে, ইন্টিজারে কনভার্ট করবে। কোন জায়গা থেকে কনভার্ট করবে? যে ইনপুটে আমি যা নিব, ইনপুটে আমি যা নিব এইটাকেই সে ইন্টিজারে কনভার্ট করবে, এবং এই কনভার্সন করার জন্য আমরা নিলাম হচ্ছে ম্যাপ, ঠিক আছে? ম্যাপ দিয়ে আমরা এটাকে ইন্টিজার থেকে আমরা স্ট্রিং থেকে ইন্টিজারে কনভার্ট করে নিলাম। আচ্ছা, তাহলে যেহেতু আমি এখানে দুইটা ভ্যালু নিব, দুইটা বছর নিব, তাহলে এখানে আমি দিয়ে দিব দুইটা বছরের ভেরিয়েবল দিয়ে দিব। আমি দিলাম হচ্ছে স্টার্ট ইয়ার, আর একটা দিলাম আমি কমা দিয়ে end year, ঠিক আছে? দুইটা আমি ইনপুট নিলাম। তাহলে এখানে আমি যখন ইনপুট দিব, আমি জাস্ট এটা একটু ইনপুট নেই, আমি রাইট বাটন আমি এখান থেকে রান করলাম, তাহলে আমার এখানে এন্টার, আমি এখানে একটু চেঞ্জ করে দিই, স্টার্ট অ্যান্ড এন্ড ইয়ার, দুইটাই আমি ইনপুট নিব। তাহলে আমি এখানে বলে দিলাম যে এটা আমার স্টার্ট এবং এন্ড ইয়ারটা ইনপুট নিতে হবে। তাহলে আমি এখানে স্টার্ট ইয়ার দিলাম মনে করেন 2000, আর এন্ড ইয়ার দিলাম আমি হচ্ছে 2100, ঠিক আছে? স্টার্ট ইয়ার দিলাম হচ্ছে আমি 2000 আর এন্ড ইয়ার দিলাম আমি হচ্ছে 2100। তাহলে 2000 থেকে 2100, এটা হলো আমার এই রেঞ্জের ভিতরে যা যা থাকবে সেইটাই আমার চেক করবে যে এটা আমার Leap Year কিনা। আচ্ছা, এখন এই যে আমি তো ইনপুট নিয়ে নিলাম, ইনপুট নেওয়ার পরে এবার আমি এগুলাকে নিচে নিচে নিয়ে যাচ্ছি। ইনপুট নেওয়ার পরে এবার আমার কন্ডিশন চেক করা শুরু হবে। এখন যেহেতু এটা আমার লুপ আকারে চলবে, যেহেতু আমার এটা লুপ আকারে চলতে হবে, তাহলে লুপ আকারে চলতে হলে আমরা জানি যে আমাদের ফর লুপ ব্যবহার করতে হয়। তাহলে ফর লুপ দিয়ে আমরা এটা রান করব। তাহলে ফর লুপের ভিতরে আমি বলে দিলাম যে for year in range, year মানে আমি এখানে ইয়ার বা যে কোনো কিছু একটা নিতে পারি, এক্স নিতে পারি, এন নিতে পারি, যে কোনো কিছু একটা নিতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে ফর ইয়ার ইন রেঞ্জ, রেঞ্জটা কি? রেঞ্জ হচ্ছে আমার স্টার্টিং থেকে শুরু, এই যে স্টার্টিং থেকে শুরু এবং এন্ডে যদি আমি শেষ করতে চাই তাহলে এন্ডের সাথে আরও এক যোগ করতে হবে, তাহলে এন্ড ইয়ার প্লাস 1, ঠিক আছে? এইটা হলো আমার রেঞ্জ। তাহলে শুরু হলো আমার 2000 থেকে এবং শেষ হবে 2000, 2100 তো দিচ্ছি আমি, তার মানে 2101, 2101-এর আগে শেষ হবে, মানে আলটিমেটলি 2100 পর্যন্ত লুপটা চলবে, ঠিক আছে? তাহলে আমি ফর লুপটা রান করব। তাহলে ফর লুপ রান করব, ফর লুপ রান করবো কিসের জন্য? ফর লুপ আমি রান করতেছি, তাহলে আমার কন্ডিশনটা কি? কন্ডিশনটা হচ্ছে এখান থেকে আমি নিয়ে নেই, কন্ডিশনটা হচ্ছে এখান থেকে জাস্ট এটা আমি নিয়ে নিলাম, একই কন্ডিশন যেহেতু। তো ইয়ার যদি আমার দুইটা কন্ডিশনের মধ্যে কোনো একটা যদি মিট করে, কোনো একটা যদি মিট করে তাহলে আমার কি বলবে? তাহলে আমার বলবে যে এটা হচ্ছে এটা হলো আমার এই ইয়ারটা আমার প্রিন্ট করবে, ঠিক আছে? যদি কোনো একটা কন্ডিশন মিট করে তাহলে ইয়ারটা প্রিন্ট করবে, আদারওয়াইজ আমার যেগুলো আমার হচ্ছে Leap Year না সেগুলো আমার প্রিন্ট করা লাগবে না, যেটা শুধু কন্ডিশন মিট করবে মানে Leap Year হবে সেটাই হচ্ছে আমার এখানে প্রিন্ট করবে। তাহলে আমি এখানে এই যে Leap Year এইটা দিয়ে দিই, এই কথাটা দিয়ে দিই, ঠিক আছে? তাহলে এত is a leap year. আচ্ছা, তাহলে গেল। এবার যদি আমি এটা রান করি, এবার আমি যদি এই ফাংশনটুকু প্রোগ্রামটা রান করি, তাহলে আমি এখানে আমাকে start, enter start and end year, start এবং এন্ড ইয়ার আমি দিলাম হচ্ছে ধরেন আবার ওই একই জিনিস দিলাম 2000 স্পেস দিয়ে 2100। তাহলে এই 100 বছরের মধ্যে আমার কয়টা, আচ্ছা ঠিক আছে, একটা এরর বলতেছে, কি এরর আমরা একটু দেখি। আমাদের এখানে 5 নাম্বার লাইনে আমাদের type error integer argument must be string, আচ্ছা, এখানে আমাদের কি প্রবলেম হয়েছে আমরা একটু দেখি। আমাদের এই কনভার্সনে প্রবলেম হয়েছে। আচ্ছা, আমরা ইন্টিজার ইনপুট, এখানের এই ইনপুটটা আমরা ডট স্প্লিট, ওকে। আচ্ছা, এখানে আমরা হচ্ছে, আচ্ছা এখানে একটা জিনিস হচ্ছে আমাদের খেয়াল করতে হবে, সেটা হলো আমরা এর আগে যখন ইনপুট নিচ্ছি তখন কিন্তু আমরা সরাসরি ইন্টিজারের ভিতরে ইনপুটটা নিছি। এখন আমাদের যেহেতু কনভার্সন করতেছি, কনভার্সন করার ক্ষেত্রে আমাদের এই ইন্টিজারের ভিতরে আমরা এটা ইনপুট নিতে পারবো না। আমাদের এটা হচ্ছে একটা কাজ করতে হবে, সেটা হলো আমাদের একটা কমা দিতে হবে। কমা দিয়ে আমরা এই যে ইনপুট নিছি, আমরা এই জায়গায় ইনপুট নিয়ে সেটাকে আমরা স্প্লিট করছি, ইনপুট নিয়ে আমরা স্প্লিট করছি। এরপরে আমরা এটাকে এই টোটাল স্প্লিট করা জিনিসটাকে আমরা কি করব, ইন্টিজারে কনভার্ট করব। তাহলে ইন্টিজারটা এবার আমাদের হবে প্রথম ভ্যালু আর কি, ইন্টিজার কমা তারপরে আমাদের ইনপুটটা হবে, এবং পুরোটাকে আমরা ম্যাপের মাধ্যমে কনভার্সন করব। তাহলে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, যদি আমরা স্ট্রিং থেকে ইন্টিজারে কনভার্ট করতে চাই সেক্ষেত্রে প্রথমে হবে ইন্টিজার, মানে ইন্টিজার আমরা কনভার্ট করব কমা দিয়ে আমাদের ইনপুটটা, এবং ইনপুটটাকে আমরা স্প্লিট করে ফেলছি, ঠিক আছে। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা আবার রান করি প্রোগ্রামটা। তাহলে প্রোগ্রাম রান করলে আমাদের, আমরা আবারও দিই 2000 আর হচ্ছে 2100। তাহলে এখানে দেখেন আমাদের চলে আসছে যে কোনটা আমাদের Leap Year. তাহলে Leap Year 2000 থেকে শুরু, 2000, 2004, তারপরে এরকম যতগুলো আছে আর কি, একদম 2096 পর্যন্ত। তার মানে এই 100 বছরের মধ্যে আমাদের এই 2000 থেকে শুরু করে এতগুলো হচ্ছে আমাদের Leap Year, ঠিক আছে। এবং আমরা যদি এই যে 2100 কিন্তু এখানে নাই, 2100 কিন্তু আমাদের নাই। আমরা এটা বোঝার জন্য, ক্রস চেক করার জন্য আমরা আরেকবার একটু রান করি প্রোগ্রামটা। তাহলে আমি এখানে ধরেন দিলাম হচ্ছে 1996 থেকে দেওয়া শুরু করি। 1996 থেকে আমার হচ্ছে যেহেতু 2100 আমি চেক করবো 2100টা, তো আমি এখানে কি করব, আমি 2104 দিই মনে করেন, 2100, 2104, 2104। তাহলে এবার আমি চেক করে দেখি, দেখেন এই যে 1996 থেকে আমার Leap Year শুরু হয়েছে, 1996, 2000, 2004, এরকম করে করে আমার 2096-এর পরে 2100 যেহেতু আমার 400 দিয়ে ভাগ যায় না, আমার 2100 যেহেতু 400 দিয়ে ভাগ যায় না, তাহলে হচ্ছে কি আমার কোনো কন্ডিশন এসে মিট করে নাই। মানে প্রথম যে কন্ডিশনটা, প্রথম কন্ডিশন হচ্ছে কি আমার 4 দিয়ে ভাগ যাইতে হবে এবং আমার হচ্ছে 100 দিয়ে ভাগ যাওয়া যাবে না। তাহলে এটা 2100 আমার হচ্ছে 4 দিয়ে ভাগ যায়, কিন্তু সেটা আবার 100 দিয়েও ভাগ যায়, তার মানে আমার কিন্তু প্রথম কন্ডিশনটা মিট করে না। দুই নম্বর কন্ডিশন কি? দুই নম্বর কন্ডিশন হচ্ছে 400 দিয়ে ভাগ যাইতে হবে। তো 2100 400 দিয়ে ভাগ যায় না, তার মানে দুই নম্বর কন্ডিশনে মিট করে নাই। তো যেহেতু একটা কন্ডিশনে মিট করে, তার মানে এটা আমাদের Leap Year না, ঠিক আছে। আমরা এখন এটাকে যদি মানে একটু ইয়ে করে দিই, এটাকে আমরা জাস্ট শুধু বছরটাকে যদি আমরা প্রিন্ট করতে চাই তাহলে আমরা এখানে শুধু বছর দিয়ে দিলাম, শুধু বছর, আমি এত কিছু আমার দরকার নাই। তাহলে আমি এখানে ইনপুট দিলাম, ধরেন হচ্ছে 1900 থেকে 1950, 1900 থেকে 1950 এর মধ্যে কতগুলো লিপ ইয়ার আছে আমি দেখি। তাহলে এই কটা হচ্ছে আমার লিপ ইয়ার, ঠিক আছে। 1904, তারপরে হচ্ছে 1908, এরকম করে 1948 পর্যন্ত। আচ্ছা, এই 1900 কিন্তু লিপ ইয়ার না। কেন 1900 লিপ ইয়ার না? আমরা কন্ডিশন চেক করি, যেটা আমার 4 দিয়ে ভাগ যায় ঠিক আছে, আবার এটা আমার 100 দিয়েও ভাগ চলে যায়, তার মানে এই অংশটুকু ঠিক নাই। তাহলে এই অংশটুকু যেহেতু ঠিক নাই, তার মানে প্রথম কন্ডিশনটা ফেল, প্রথম কন্ডিশনটা ফেল। দুই নাম্বার কন্ডিশন হচ্ছে 400 দিয়ে ভাগ যাইতে হবে, তো দুই নাম্বার কন্ডিশনও ফেল, 400 দিয়ে ভাগ যায় না, তার মানে কোনো কন্ডিশনই মিট করে নাই, তাহলে এটা আমার লিপ ইয়ার না, ঠিক আছে। সেইভাবে আমরা সহজেই একটা রেঞ্জের মধ্যে বা স্পেসিফিক কোনো একটা বছর আমরা লিপ ইয়ার কিনা সেটা আমরা খুব সহজেই চেক করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।